Hello guys, welcome back to my new vlog tumpa'kotha vlog channel. আমার চ্যানেলে তোমাদের অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আমি টুম্পা নিয়ে চলে এসেছি প্রতিদিনের মতন আজকেও একটা ভিডিও। তো চলো সাথে থাকো। আমি এবার যাব রান্নাঘরে। রান্নাঘরে একটুখানি রান্না আছে, ওটা করে নেবো, আর তারপর চলে আসবো। তো চলো, তো গাইস ঝোলটা বানাচ্ছি, তার জন্য আলুটা ভেজে নিচ্ছি। দেখো পটল কাটা রয়েছে, পটলটাও ভেজে নেবো। দেখো ঝোল করছি, তো ঝোলের মশলাটা কষছি। আলু ভাজা হয়ে গেছে, আলু কাঁচকলা আর পটল দিয়ে দিয়েছি। কাঁচকলাটা ভাজিনি, আলু পটল ভেজে দিয়ে দিয়েছি। এই দেখো। তো গাইজ রান্না হয়ে গেছে, এবার ঘরটা মুছে নেবো। তো চলো সাথে থাকো।
গাইস, এইরকমভাবে ছোট্ট ছোট্ট করে ভিডিও দেবো। আজকের ভিডিওটা এখানে শেষ করব। তার আগে বলি, তোমরা প্লিজ সাপোর্ট করো, অনেক অনেক ভালোবাসা দিও। আমি শর্ট ভিডিওগুলো যেগুলো পাবলিশ করছি ডেলি, তো সেগুলো একটু দেখো, ভিডিওগুলো শেয়ার হয় যেন প্রত্যেকটা দর্শকের কাছে যেন গিয়ে পৌঁছায়, প্রত্যেকটা মানুষের কাছে যেন গিয়ে পৌঁছায়। আমি যেন অনেক অনেক ভালোবাসা পাই, বড়দের আশীর্বাদ পাই, ছোটদেরও ভালোবাসা পাই। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। চলো টাটা।